সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে বাংলায় যারা স্কিল পেপার রেখেছো SEC-B-2 অর্থাৎ ব্যবহারিক বাংলা 2, তোমাদের 2025 সালে কোন কোন বড় প্রশ্ন পড়তে হবে 10 নম্বরের জন্য আজকে ভিডিওতে তোমাদেরকে সেগুলো বলবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের একের দাগে প্রশ্ন থাকে গল্প অথবা দিয়ে প্রবন্ধ রচনা, এই দুটোর মধ্যে একটা তোমাদের উত্তর লিখতে হয়। গল্পে কিছু পয়েন্ট দেওয়া থাকে এবং সেই পয়েন্ট অনুসারে তোমাদের গল্পটা বানাতে হবে। এটা খুবই সহজ, তোমরা একের দাগে ওটাই করবে প্রবন্ধ রচনা না করে। এবং দুইয়ের দাগে তোমাদের দুটো 10 নম্বরের প্রশ্ন থাকবে, তার মধ্যে একটার উত্তর লিখতে হয়। এবং তিনের দাগে গিয়ে তোমাদের থাকে তোমাদের বাংলায় লাইন তুলে দেবে এবং সেটাকে আইপিএতে রূপান্তরিত করতে হবে অথবা দিয়ে রোমীয় লিপিতে রূপান্তরিত করতে পারবে, দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে। তাই তোমাদের 10 মার্কের যে প্রশ্নগুলো পড়তে হবে তা মূলত দুইয়ের দাগে থাকবে, দুটো 10 নম্বরের প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের একটার উত্তর লিখতে হবে। এর জন্য তোমরা কী কী প্রশ্ন পড়বে প্রথম থেকে ভালো করে দেখো। পশ্চিমবঙ্গ বাংলা বাংলা একাডেমি বাংলা তৎসম এবং অর্ধতৎসম শব্দের বানানের ক্ষেত্রে কী কী নিয়ম নির্দেশ করেছে, বাংলা বানান সংস্কারে বা বিবর্তনে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা লেখো, বাংলা বানান সংস্কারের প্রয়োজন হয় কেন বিষয়টি বাংলা ভাষার প্রেক্ষাপটে উদাহরণসহ আলোচনা করো, বাংলা বানানের বিবর্তনের ইতিহাসে বিদ্যাসাগর এবং তার বর্ণপরিচয় গ্রন্থের ভূমিকা লেখো। একের দাগ এবং চারের দাগ খুব ভালো করে প্র্যাকটিস করবে। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বানানবিধি অনুসরণে তদ্ভব শব্দের বানান বিষয়ে আলোচনা করো। একের দাগ এবং পাঁচের দাগে এই দুটো প্রশ্ন ভালো করে পড়লে এর মধ্যেই তোমরা পরীক্ষায় একটা কোশ্চেন নিশ্চিতভাবে কমন পাবে। তাও চারের প্রশ্নটা ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, এবছর ইম্পর্টেন্ট রয়েছে। বাংলা বানানের বিবর্তনের ইতিহাসে রাজশেখর বসুর অবদান লেখো। সাতের দাগে তোমাদের বাংলা বানানের বিবর্তনে রামমোহন এবং গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থের ভূমিকা লেখো। বাংলা বানানের বিবর্তনের ধারা বা ইতিহাস আলোচনা করো বা বাংলা বানানের বিবর্তনের ধারণা দাও। এর মধ্যে সাতের দাগে এবং আটের দাগে এই প্রশ্ন দুটো খুব ভালো প্রশ্ন, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তার সাথে 1 4 5, 1 4 5 7 8 এগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। যারা এই পেপার থেকে নোটসের পিডিএফ নিতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা কন্ট্যাক্ট নম্বর 9775650572-তে যোগাযোগ করবে। তোমরা খুবই অল্প বা সীমিত মূল্যে তোমরা নোটসের পিডিএফ পেতে পারো। সবাইকে নমস্কার।